অনেকের প্রশ্ন, Hamstar combat কিসের ভিত্তিতে টাকা দিবে, টাকা কিভাবে তোলা যাবে? আজকের ভিডিওতে এসব বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো শুরুতে যদি আমরা এয়ারড্রপে যাই, সেখানে পয়েন্টে গেলে দেখতে পাবো ছয়টি অপশন আছে। তো এক নম্বর অপশনে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম মূলত আমাদের যে কয়েন আছে তার ভিত্তিতে হ্যামস্টার টোকেন দিবে। এখানে একটা কথা আছে, আমাদের যে আমাদের যে মূল কয়েন আছে মূল কয়েন আছে তারপরে যে আমাদের প্রফিট পার আওয়ার কয়েন আছে, তো কোনটার ভিত্তিতে হ্যামস্টার টোকেন দিবে তা কিন্তু বলা যাচ্ছে না। তো আমাদের মূল কয়েন বেশি থাকলে বেশি টোকেন পাবো, কিংবা প্রফিট পার আওয়ার বেশি থাকলে বেশি টোকেন পাবো, এই বিষয়টা কিন্তু এখন নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তো তারপরে আমরা এই প্রফিট পার আওয়ার আমরা বাড়িয়ে রাখবো। তারপরে এয়ারড্রপে যদি আমরা যাই, তারপরে সেখানে দেখতে পাবো আর্ন টাস্ক, এখানে যে দৈনন্দিন বিভিন্ন টাস্ক দেয় সেগুলো থেকে ইনকাম করতে পারবো। তারপরে তিন নম্বরে আছে ফ্রেন্ডস, বন্ধুদের ইনভাইট করে আমরা ইনকাম করতে পারবো। তারপরে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টে যদি আমরা যাই তো সেখানে দেখতে পাবো আমাদের অনেকগুলো কার্ড, যে কার কয়টা কার্ড আপডেট হয়েছে, যেমন পনেরো লেভেল পর্যন্ত কার কয়টা কার্ড আপগ্রেড হয়েছে, এগুলোর ভিত্তিতে কিন্তু হ্যামস্টার টোকেন দেবে। তারপরে পঁচিশ লেভেল পর্যন্ত কার কয়টা কার্ড আপগ্রেড হয়েছে তার ভিত্তিতে কিন্তু টোকেন দিতে পারে। তারপরে collection coin profit per hour, কার কত মিলিয়ন করে হয়েছে তার ভিত্তিতে কিন্তু টোকেন দিবে। তারপরে আছে সাবস্ক্রাইব টু হ্যামস্টার টিজি। তারপরে এয়ারড্রপে যদি আমরা আবার যাই, পয়েন্টে যাই, সেখানে টেলিগ্রাম সাবস্ক্রিপশন নামে একটা অপশন আছে। এটা মূলত যাদের ছয় নম্বর পয়েন্টে আছে কিস, মানে আমরা কয়টা চাবি সংগ্রহ করেছি তার ভিত্তিতে হ্যামস্টার টোকেন দেবে। তো চাবি সংগ্রহ করার জন্য প্লেগ্রাউন্ডে অনেকগুলো গেম আছে, মিনি গেম আছে, তারপর পাজেল গেম আছে, এগুলো থেকে চাবি সংগ্রহ করা যায়। কম্বাট থেকে আমরা টাকা কীভাবে তুলব? আমরা যদি এয়ারড্রপে যাই, তারপরে এখান থেকে উইথড্রল অপশনে যদি যাই, সেখানে আমরা দেখতে পাবো অনেকগুলো এক্সচেঞ্জ তারা অ্যাড করেছে, যেমন Binance exchange, OKX exchange, Bybit exchange. তো এখান থেকে আমরা যে কোনো এক্সচেঞ্জের মাধ্যমে টাকা কিন্তু তুলতে পারবো। হ্যামস্টার মূলত আমাদের টোকেন দিবে। বাইন্যান্সে হ্যামস্টার টোকেন লিস্টিং হয়েছে। আমাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আমরা বাইন্যান্স অ্যাকাউন্ট হ্যামস্টারে অ্যাড করে নেব। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা নেই, খুব সহজে বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।